আসসালামু আলাইকুম। rectification এবং punishment, প্যারেন্টিংয়ে এই দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা বাবা মায়েরা আমাদের সন্তানদেরকে আমরা অনেক সময় খুবই মারধর করে থাকি। অনেকে আছে যে যার পর নাই মারধর করে থাকি, অনেকে আছি যে কিছুটা কন্ট্রোল, আবার অনেকে আছি দেখা যাচ্ছে যে উঠতে বসতে বাচ্চাদেরকে আমরা মারের ভয় দেখাচ্ছি অথবা মার দিচ্ছি। এই যে প্রবণতাটা এবং এই যে মারার যে একটা টেন্ডেন্সি, এটার আসলে আসল উদ্দেশ্যটা কি? অর্থাৎ আমরা আমাদের বাচ্চাদেরকে কখন মার দিই অথবা কেন দিই, এর একটি উদ্দেশ্য সেটি হচ্ছে যে বাচ্চা আমি যা চাই সেটা যাতে বাচ্চা করে, আমি যেভাবে চাই সেটা যাতে বাচ্চা করে। তাহলে আলটিমেটলি এর উদ্দেশ্যটা কি দাঁড়ায়? যে আমি আসলে বাচ্চাকে রেকটিফাই করতে চাই, rectification এটা আমি চাই। যদি আমি বাচ্চার rectification টা চাই, তাহলে নিঃসন্দেহে আমার এই rectification টা চাওয়ার যে একটা পজিটিভ ওয়ে আছে, সেই ওয়েটাকে যদি আমি অ্যাপ্লাই করতে পারি, তাহলে বাচ্চাকে মারধর করতে হয় না। বাচ্চাকে মারধর না করেও কিন্তু আমরা ভিন্নভাবে যদি শাসন করি, তাহলে বাচ্চাকে আমি যেভাবে ট্র্যাকে রাখতে চাই সেভাবে কিন্তু সে ট্র্যাকে আসবে। কিন্তু আমি যখন মারধর করি, মারধর করলে কিন্তু বাচ্চার যে কনসিকুয়েন্সটা, এই কনসিকুয়েন্সটা কিন্তু আসলে মারাত্মকভাবে বাচ্চার লাইফস্টাইলের উপর একটা প্রভাব পড়ে। এজন্য আজকে মারধরের যে বিষয়টা আছে, যে মারধর করলে কি হয়, কি ধরনের ক্ষতি হতে পারে, এই সংক্রান্ত একটি ভিডিও আছে, আপনারা আশা করি আমাদের চ্যানেল থেকে দেখে নেবেন। আজকে শুধু এই বিষয়টা বলবো যে rectification এবং punishment কোন বিষয়টাকে আপনি বেছে নেবেন। নিঃসন্দেহে আপনারা প্রাথমিকভাবেই rectification টাকেই আপনারা বেছে নেবেন, কিন্তু কিভাবে বেছে নেবেন এই বিষয়টি হলো আমাদের আজকের আলোচ্য বিষয়। rectification নিয়ে আমরা যখনই কথা বলতে যাচ্ছি তখনই দেখা যাচ্ছে যে অনেকের প্রশ্ন এসে যায় স্বাভাবিকভাবেই যে আমরা তো আসলে বাচ্চাকে রেকটিফাই করতে চাই, কিন্তু নিজের উপর নিজের যে কন্ট্রোল সেটাই কিন্তু থাকছে না। অনেক সময় দেখা যায় যে বাচ্চা একটু কিছু না কিছু করতেই আমরা তার উপর এমনভাবে রেগে যাই এবং তাকে শাট করে দেখা যায় যে একটা থাপ্পড় দিয়ে দিলাম। দেখা যায় যে খুব খুব সিলি একটা বিষয় নিয়ে বাচ্চাকে আমরা মারধর করে ফেলি। আমাদেরকে যে স্ট্র্যাটেজিটা ফলো করা উচিত সেটি হচ্ছে যে rectification স্ট্র্যাটেজি, অর্থাৎ আমরা rectification এর জন্যই কিন্তু আমাদের বাচ্চাকে আমরা মারধর করে থাকি। এখানে দুইটা পদ্ধতিতে আমাদের বাচ্চারা রেকটিফাই হতে পারে। প্রথম যে পদ্ধতি, এবং সেটি সর্বজন বিদিত এবং বর্তমান যে প্যারেন্টিং স্পেশালিস্ট যারা আছেন, সাইকোলজিস্ট, তারপর মেন্টাল হেলথ স্পেশালিস্ট যারা আছেন, তারা যে মতটা দিয়ে থাকেন সেটি হচ্ছে যে প্রথমত বাবা মা সেই বিষয়টি করে নেওয়া, অর্থাৎ আমি যে রেকটিফাই করতে চাচ্ছি আমার সন্তানকে, সেই rectification টাকে আমি নিজেকে আগে অ্যাডপ্ট করে নেওয়া, অর্থাৎ যে স্ট্র্যাটেজিটা আমি অ্যাপ্লাই করতে চাই সেই স্ট্র্যাটেজিটা আমি নিজে কতটা ইউজ টু, এই বিষয়টি কিন্তু অবশ্য অবশ্যই যাচাই করে নিতে হবে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে আমি আমার বাচ্চাকে হয়তো খুব একটা খারাপ অভ্যাস থেকে ফেরাতে চাই। অর্থাৎ ধরুন বর্তমান ডিভাইস এডিকশনের যে বিষয়, যে কোনো ধরনের ডিভাইসের প্রতি আমাদের বাচ্চারা খুবই মোহগ্রস্ত হয়ে থাকে, তারা ডিভাইসের প্রতি খুবই আকৃষ্ট। এই বিষয়টাকে আমি রেকটিফাই করতে চাই। বাচ্চা যখনই আমার কাছে মোবাইল চাইলো, আমি সাথে সাথে তাকে মারধর দিলাম আর বাচ্চা দূরে চলে গেল, এটা কিন্তু আসলে সমাধান না। সাময়িকভাবে আপনি হয়তো এই সমস্যাটার একটা সাময়িক একটা সমাধান আপনি হয়তো পেলেন, কিন্তু স্থায়ীভাবে একটা সমাধান কিন্তু আপনার পাওয়া দরকার। এই জন্য rectification স্ট্র্যাটেজির ক্ষেত্রে এখানে আপনি যেভাবে অ্যাপ্লাই করতে পারেন সেটি হচ্ছে যে বাচ্চাকে আপনি আপনার আচরণ দ্বারা বোঝাবেন যে আপনি এই যে বেশি ডিভাইস ইউজ করা, এটা বাচ্চার জন্য ক্ষতি, আপনাদের জন্য ক্ষতি, যে কারণে আপনারা এই ডিভাইসটা ইউজ করেন না। বর্তমান সময় দেখা গেছে আমরা আমাদের বাচ্চাদেরকে ঠিকই বলি যে বেশি মাত্রায় ডিভাইস ইউজ করা যাবে না, দেখা যাচ্ছে যে আমরা নিজেরাই বেশি পরিমাণে ইউজ করে থাকি, অতিরিক্ত মাত্রাতিরিক্ত আমরা নিজেরাই ইউজ করে থাকি, যেখানে প্রয়োজন নেই সেখানেও ডিভাইস ইউজ করছি। এখন দেখুন, যখন আমি আমার বাচ্চাকে এই বিষয়টাতে rectification দিতে চাই, রেকটিফাই করতে চাই, তখন কিন্তু আমাকে নিজেকে ডিভাইস ইউজের ক্ষেত্রে সংযত হতে হবে। আমি যদি সংযত হতে পারি এবং এই যে সংযত আচরণ, এটার একটু প্রভাব আমাকে বাচ্চার উপর ফেলতে হবে। অর্থাৎ বাচ্চাকে বোঝাতে হবে যে আমি ডিভাইস ইউজের ক্ষেত্রে এই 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 নিয়মগুলো ফলো করে থাকি, তোমাকে কিন্তু এই নিয়মগুলো ফলো করতে হবে। তখন বাচ্চা কিন্তু আপনা আপনি ইউজ টু হয়ে যাবে। এক্ষেত্রে আপনি যখন এই যে rectification স্ট্র্যাটেজিটা আপনার বাচ্চার জন্য ফলো করলেন ডিভাইস ইউজের ক্ষেত্রে, বাচ্চাকে যখন আপনি এটা অ্যাপ্লাই করতে যাবেন বাচ্চার উপর, তখন কিন্তু আপনাকে আর মারধর করে বাচ্চার কাছ থেকে ডিভাইসটা নিয়ে নিতে হবে না। বাচ্চা তখন এমনিতেই জানবে, হয়তো বাচ্চার খুবই সহজলভ্য হয়ে গেছে আপনার ডিভাইস, সে তখন সহজলভ্যতা সত্ত্বেও আপনার ডিভাইসটা আর হাত দিবে না, কারণ সে জানে যে অকারণে ডিভাইস ইউজ করা বাচ্চাদের জন্য খুবই ক্ষতিকর, যে কোনো মানুষের জন্য অকারণে ডিভাইস ইউজ করা খুবই ক্ষতিকর। এই বিষয়টি সে ইতিমধ্যে জেনে গেছে। তো এই কারণে rectification স্ট্র্যাটেজিটা ইউজ করা উচিত, punishment না। আবার দেখা যায় যে আমরা অনেক সময় এই যে punishment, এই punishment টা বিভিন্ন ধরনের বিভিন্নভাবে অ্যানাউন্স করে থাকি, সে punishment কিন্তু আমরা দিই না। যেমন ধরুন, আমরা বাচ্চা হয়তো বাইরে আছে, আপনার টিনেজার্স বাচ্চা, সেই বাচ্চা একটা কাজ করেছে, হয়তো আপনি যেটাকে পছন্দ করেন না, ক্লাস ফাঁকি দিয়েছে, 2 ঘন্টা বন্ধুদের সাথে আড্ডা দিয়েছে, আর তখন আপনি ওভার ফোনে বাচ্চাকে বলে দিলেন যে আজকে তুমি বাসায় আসো, তোমার একদিনকে আমার একদিন, এরকমভাবে বলে দিলেন। অথবা বলে দিলেন আগামী 2 দিন তোমার খাবার বন্ধ। আসলে কি আপনি খাবার বন্ধ করে দিচ্ছেন?
দিচ্ছেন না, দুদিন কিন্তু খাবার বন্ধ থাকছে না। এই যে কথাগুলো আমরা বলছি, বাচ্চার শাস্তি ঘোষণা করছি, এগুলো কিন্তু আসলে কথার কথা হয়ে যাচ্ছে। বাচ্চার কাছে এই কথাগুলো কোনো মূল্যই থাকছে না। এবং আপনি যে কথাগুলি বলছেন বাচ্চার কাছে, এই বিষয়টা হচ্ছে যে বাবা মা এরকম বলেই থাকে, এরকমটা বলবি। তারপরে সে এই কথা থেকে কিন্তু একটা ওয়ান কাইন্ড অফ ইন্ডালজ পেয়ে যাচ্ছে, সে একটা প্রশ্রয় কিন্তু পেয়ে যাচ্ছে। এই জন্য এই জাতীয় punishment দেওয়া থেকে বা punishment ঘোষণা করা থেকে আমাদেরকে বিরত থাকা উচিত। আর বাচ্চাকে যে hit করার প্রবণতা, মারধর করার যে প্রবণতা, সেখান থেকে বের হয়ে এসে আমরা যেটা করতে পারি, rectification স্ট্র্যাটেজিটা নিতে পারি। বাচ্চা অনেক ক্ষেত্রে আমাদের মনে হতে পারে যে আমরা তো বড় হয়েছি, এত ধরনের গবেষণা তো হয়নি, এত গবেষণা করার তো আসলে প্রয়োজনও ছিল না। আমাদের যে সময়টা আমরা পার করে এসেছি সেই সময়টাতে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিন্তু আসে নাই। সেই সময়টাতে কিন্তু এত ধরনের ডিভাইসের যে ছড়াছড়ি, সেই ডিভাইসের ছড়াছড়ি কিন্তু ছিল না। 12-14 বছর বয়স হয়ে গেলেও বাচ্চারা আসলে অনেক কিছু দেখা যাচ্ছে যে অনেক কিছুর সাথে পরিচিত হতে পারতো না, সেই সুযোগটা ছিল না। কিন্তু এখন বাচ্চার বয়স যখন 5 বছর এবং 6 বছর হয়ে যাচ্ছে, তখন থেকেই কিন্তু আমাদের সময়কার বাচ্চারা যেটা 12-14 বছর বয়সে আমরা জানতে পারতাম, বুঝতে পারতাম, সেটা এখন 5-6 বছরের বাচ্চারা জানতে পারছে, বুঝতে পারছে। কারণ হচ্ছে পৃথিবীর অনেক দূর এগিয়ে গেছে। সেক্ষেত্রে আপনার আমার মনকে যদি আমরা পিছিয়ে রাখি, তাহলে তো আর পৃথিবী পিছিয়ে যাচ্ছে না। সেজন্য আজকের যুগে এসে আমাদের বাচ্চাদেরকে এই rectification স্ট্র্যাটেজি নিতে হবে। বাচ্চাদেরকে মারধর করার মধ্যে এবং মারধর করে আপনি যে সংশোধন করতে চান, এই সংশোধন করতে চাওয়াটার স্ট্র্যাটেজিটা হচ্ছে একটা ভুল স্ট্র্যাটেজি। এজন্য বাচ্চাদেরকে মারধর না করে rectification স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে আমরা আমাদের বাচ্চাদেরকে কিন্তু আসল ট্র্যাকে, রিয়েল ট্র্যাকে রাখতে পারি। তো শুভকামনা সকলের জন্য, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।